আমার আমেরিকার ভাই ও বোনেরা, এই ছয়টি শব্দে কাঁপিয়ে দিয়েছিলেন পুরো বিশ্বসভা। কে ছিলেন তিনি? কেন তার এই বক্তৃতা আজও অনুপ্রেরণা দেয় লাখ লাখ মানুষকে? চলুন জেনে নিই স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো ভাষণের পেছনে গল্প। আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহর অনুষ্ঠিত হয় Parliament of the World's Religions, বিশ্ব ধর্ম মহাসভা। সেই মহাসভায় ভারতের প্রতিনিধি হিসেবে ভাষণ দিতে উঠেছিলেন এক সন্ন্যাসী। গেরুয়া বসনে, দীপ্তিময় চোখে তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি যখন বলেন, Sisters and brothers of America, তখন সাত হাজার জন শ্রোতা দাঁড়িয়ে হাততালি দিতে শুরু করেন। সেই মুহূর্তেই সবার হৃদয়ে জায়গা করে নেন তিনি। তিনি বলেন, আমি এমন একটি জাতির প্রতিনিধি যে জাতি হাজার হাজার বছর আগে থেকে পৃথিবীতে সহনশীলতা ও বৈষম্যহীনতার শিক্ষা দিয়ে এসেছে। তিনি তুলে ধরেন হিন্দু ধর্মের সহিষ্ণুতা, ভ্রাতৃত্ববোধ ও সকল ধর্মের প্রতি শ্রদ্ধা। তিনি জানান, সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। তিনি পাশ্চাত্যকে জানান ভারতীয় দর্শনে গৌরব, আত্মার মহত্ব এবং সেবার গুরুত্ব। এই বক্তৃতায় তিনি কেবল ধর্মের কথা বলেননি, বলেছেন মানবতার কথা, একতার কথা, সহনশীলতার কথা। তার বক্তৃতায় ছিল সাহস, জ্ঞান ও বিশ্বাসের এক অপূর্ব মিশ্রণ। স্বামী বিবেকানন্দের শিকাগো ভাষণ শুধু ইতিহাস নয়, এটি এক আলোকবর্তিকা যা আজও অনুপ্রেরণা যোগায় যুব সমাজকে। তিনি আমাদের শিখিয়েছেন, নিজের ধর্মকে ভালোবাসো, কিন্তু অন্য ধর্মকে শ্রদ্ধা করো। জ্ঞানেই শক্তি এবং সেবা করাই প্রকৃত ধর্ম। তার এই বক্তৃতা প্রমাণ করেছিল, ভারত শুধু আধ্যাত্মিকতা ভূমি নয়, বরং জ্ঞান ও মানুষত্বের বাতিঘর। আপনাদের এই বক্তৃতা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল লার্নিং উইথ পূর্ণকে সাবস্ক্রাইব করুন এমন শিক্ষামূলক ভিডিওর জন্য। জয় হিন্দ, জয় Vivekananda.